আমরা চলেছি ত্রিবেণী মহাকুম্ভের উদ্দেশ্যে। বেরিয়ে পড়লাম আমরা শিয়ালদাগামী ট্রেন ধরে কল্যাণী সীমান্তে লোকাল ধরলাম এবং মেন কল্যাণীতে আমরা নেমে পড়লাম। মেন কল্যাণীতে নেমে একটা ছোট্ট পার্ক ছিল পাশে, আমরা সেই পার্কটা একটু ঘুরে দেখলাম এবং এই সামনে থেকেই টেম্পুগুলো ছাড়ে। এই টেম্পুতে কল্যাণী রেলওয়ে স্টেশনের কাছ থেকে ছাড়ে এবং পৌঁছে দেয় ত্রিবেণী নদীর ধারে। তো আমরা উঠে পড়লাম এই টেম্পুটাতে। আমরা চলেছি ত্রিবেণী মহাকুম্ভের উদ্দেশ্যে। মোটামুটি 25 মিনিট সময় লাগে মেন কল্যাণী থেকে ত্রিবেণী যেতে। যেতে যেতে আমরা রাস্তার সাইট সিনারিগুলো একটু উপভোগ করলাম। অবশেষে আমরা ত্রিবেণী বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। এই যে রাস্তাটা চলে যাচ্ছে ত্রিবেণী নদীর উদ্দেশ্যে, যেখানটা গঙ্গা, যমুনা ও সরস্বতী মিলনস্থল। আমরা যেতে যেতে রাস্তার দুধারে দেখতে পেলাম মেডিকেল ক্যাম্প বসেছে। এছাড়া প্রচুর মানুষের এখানে সমাগম, প্রত্যেকেই এসেছে এখানে স্নান করার উদ্দেশ্যে। আমরা ধীরে ধীরে ত্রিবেণী ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচুর পুণ্যার্থীরা এখানে ভিড় করেছে। আমরা গিয়েছিলাম মাঘী পূর্ণিমার দিন, দেখলাম অনেক মানুষ এখানে সমাগম। এছাড়া প্রচুর সাধু সন্তদের এখানে সমাগম রয়েছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে। কিভাবে যাবেন প্রত্যেকটা জিনিস আমরা এই ভ্রমণ কাহিনীতে আলোচনা করব। এবং এখানে আরও সাধু সন্তদের যে নাগা সাধু বিশেষ করে মহাকুম্ভের সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরব। এখন আসি ত্রিবেণী মহাকুম্ভের কিছু অজানা তথ্য নিয়ে। শুধুমাত্র প্রয়াগরাজই নয়, আমাদের বাংলাতেও রয়েছে একটি কুম্ভ। বাঁশবেড়িয়া ত্রিবেণী সঙ্গমে সেই অনুকুম্ভ মেলা, এটি শুরু হয়ে গেছে 11 তারিখ থেকে এবং চলবে 13 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের। প্রয়াগরাজে যেমন গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গম আছে, তেমনি ত্রিবেণীতেও তিন নদীর সঙ্গম। ত্রিবেণীকে অনেকে আবার দক্ষিণ প্রয়াগও বলা হয়। সেই সঙ্গমস্থলে 700 বছর আগে কুম্ভ হতো বলে দাবি মেলা কমিটির। সেই সময় থেকেই কুম্ভ থেকে ফেরার সমস্ত সাধু সন্তরা মাঘ সংক্রান্তিতে বিশ্রাম নিতেন এই ত্রিবেণী সঙ্গমে। সেই থেকেই ত্রিবেণী হয়ে উঠত কুম্ভ মেলার ছোট সংস্করণ।
ইতিহাস বলছে, কানাডিয়ান লেখক এলান মারিনিসের একটি বই থেকে ত্রিবেণী কুম্ভের কথা জানা যায়। এছাড়া বিভিন্ন পুরাণে ত্রিবেণীর নাম পাওয়া গিয়েছে। ত্রিবেণী ধাম সংলগ্ন 7টি গ্রাম ও তীর্থভূমি, যেগুলো হলো বাসুদেবপুর, বাঁশবেড়িয়া, নিত্যানন্দপুর, কৃষ্ণপুর, দেবনন্দপুর এবং শিবপুর ও বলদঘাটিতে তাদের আশ্রম তৈরি করেছিলেন। তাই এর নাম হয় সপ্তগ্রাম। সেই সপ্তগ্রাম বাণিজ্য বন্দর থাকাকালীন এই স্থানের জনপ্রিয়তা বাড়ে। যদিও পরবর্তীকালে বিদেশি আক্রমণে এর মাহাত্ম্য কমে যায়, কিন্তু মাঘ সংক্রান্তিতে বহু মানুষ ত্রিবেণীতে স্নান করেন। কথিত আছে, স্বয়ং মহাপ্রভু শ্রী চৈতন্যদেব ত্রিবেণী ঘাটে পদার্পণ করেছিলেন। ত্রিবেণীর কালীতলা নামক স্থানে সনাতন ধর্মের দেবী মা কালীর একটি প্রাচীন মন্দির রয়েছে। বহু ভক্তের সমাবেশ ঘটে এই মন্দিরে। 702 বছর বাদে ফের হুগলির ত্রিবেণীতে কুম্ভ মেলা। ঐতিহাসিক কুম্ভ স্নানের সাক্ষী ত্রিবেণীবাসী। উদ্যোক্তা বাঁশবেড়িয়া পৌরসভা ও ত্রিবেণী কুম্ভ পরিচালিত সমিতি। কুম্ভ স্নানের সাক্ষী হতে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মানুষ ভিড় জমাচ্ছেন ত্রিবেণীতে। হাজার হাজার সাধু সন্তদের পাশাপাশি লক্ষাধিক ভক্ত 13ই ফেব্রুয়ারি ত্রিবেণীর পূর্ণলগ্নে গঙ্গা বক্ষে শাহী স্নান সারবেন। ত্রিবেণীর তিনটি ঘাট, ত্রিবেণী, সপ্তর্ষি ও রাজাঘাটে স্নানের ব্যবস্থা থাকছে। ঘাটগুলির নিরাপত্তা খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকরা। এখানে এই প্রথমবার বহু সাধু সন্ন্যাসী সনাতন ধর্মের মার্গদর্শন ও মোক্ষ লাভের জন্য পবিত্র গঙ্গায় স্নান করবেন। সারা পৃথিবীর মানুষ হরিদ্বার, এলাহাবাদ, উজ্জয়িনী ও নাসিক এই চারটি জায়গাকেই কুম্ভ মেলার পবিত্র স্থান হিসাবে চেনেন। তবে মহাভারতের বনপর্বে পুলস্ত্যমুনি এই ত্রিবেণী তীর্থে কুম্ভের কথা উল্লেখ করেছেন। সেই পুণ্যতীর্থ ত্রিবেণীতে কুম্ভস্থানের মধ্যে দিয়ে পবিত্র হবে বঙ্গ। এবার ত্রিবেণী ও আগামী দিনের ইতিহাসে পাতায় জায়গা করে নেবে বলে আশা প্রশাসনের। কুম্ভ মানেই সাধু সন্তদের সমাগম। জুনা আখড়ার নাগা বাবা ব্রহ্মানন্দগিরি এসেছেন ত্রিবেণীতে। পবিত্র কুম্ভ মেলার চার স্থান ঘুরে আসা ব্রহ্মানন্দ গিরি নিজের উপলব্ধির কথা শোনালেন। তার কথায় ধর্মনীতি বাদ দিয়ে অর্থনীতি চলতে পারে না, আবার অর্থনীতি বাদ দিয়ে ধর্মনীতি চলতে পারে না। কল্যাণীর মাঝের চরে গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাটেও কুম্ভ মেলা শুরু। 5 দিনের এই কুম্ভ মেলায় বিভিন্ন জায়গা থেকে নাগা সন্ন্যাসীরা জমায়েত করেছেন। এই মেলার আনুমানিক খরচ প্রায় 70 লক্ষ টাকা। শনিবার প্রায় 10,000 তীর্থযাত্রীদের জন্য দুপুরে খিচুড়ি, একটি তরকারির ব্যবস্থা করা হয়েছিল। রবিবারও একই ব্যবস্থা থাকছে। প্রায় 500 সাধু সন্ন্যাসীরা দুবেলা খাবারের ব্যবস্থা রাখা হয়েছে। এই মেলা প্রাঙ্গণে বিভিন্ন জায়গায় ভান্ডারার ব্যবস্থা রয়েছে এবং এই ভান্ডারা থেকে আপনারা বিনামূল্যে প্রসাদ খেতে পারেন। এছাড়াও এখানে জলও বিতরণ করা হচ্ছে। আমরা প্রসাদ খেয়ে আমরা চলেছি নাগা সাধুদের দেখার উদ্দেশ্যে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। রাস্তার দুধারে অজস্র মানুষের ভিড়, কিন্তু চারিদিকে এত সাধু সন্ত দেখছি, সত্যি মনটা ভরে গেল। আমরা নাগা সন্ন্যাসীদের ডেরাতে চলে আসলাম। এইখানে সমস্ত নাগা সন্ন্যাসীরা তারা আশীর্বাদ দিচ্ছেন সমস্ত পুণ্যার্থীদের উদ্দেশ্য করে। আমিও একটু নাগা সন্ন্যাসীদের আশীর্বাদ নিয়ে নিলাম এবং এগিয়ে চললাম ধীরে ধীরে আরও নাগা সন্ন্যাসী দেখার উদ্দেশ্যে। এই রাস্তাটি ক্রমাগত এগিয়ে যেতে যেতে দুধারে নাগা সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীদের রয়েছে, বসে আছে এখানে আমরা দেখছি এবং চারিদিকে তারা আগুন জ্বালিয়ে বসে আছে। তারা বিভিন্ন রকম সাধনায় ব্যস্ত আছেন এবং পুণ্যার্থীদের আশীর্বাদ করছেন দুহাত ভরে। সত্যি দেখে মনটা ভরে গেল। এই এক অদ্ভুত এক ফিলিংস অনুভব করছি। একটা স্পিরিচুয়ালিস্টিক ব্যাপার তো আছেই, যার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন এখানে এই নাগা সন্ন্যাসীদের দর্শন করতে এবং কুম্ভের স্নান করতে এই ত্রিবেণী সঙ্গমে। আমাদের যেদিকেই দু চোখ যাচ্ছে সেদিকেই খালি নাগা সন্ন্যাসী দেখতে পাচ্ছি।
এবার আসি মহাকুম্ভের এই ঐতিহাসিক গল্পকথা। কাহিনী অনুসারে মহর্ষি দুর্বাসার অভিশাপে ইন্দ্র ও অন্যান্য দেবতারা দুর্বল হয়ে পড়লে অসুরেরা দেবতাদের আক্রমণ করে পরাজিত করে। তারপর সমস্ত দেবতারা একত্রে ভগবান বিষ্ণুর কাছে গেলেন এবং তাকে সমস্ত ঘটনা বর্ণন করলেন। তখন ভগবান বিষ্ণু তাদের অসুরদের সাথে ক্ষীর সমুদ্র মন্থন করে অমৃত আহরণ করার পরামর্শ দেন। ভগবান বিষ্ণুর এই কথা শুনে সমস্ত দেবতারা অসুরদের সাথে সন্ধি করে অমৃত আহরণের চেষ্টা করতে লাগে। অমৃত কুম্ভের আবির্ভাবের সাথে সাথে দেবতাদের আদেশে ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃত কলস নিয়ে আকাশে উড়ে গেলেন। অতঃপর অসুর গুরু শুক্রাচার্যের নির্দেশে অসুরেরা অমৃত ফেরত নিতে জয়ন্তকে ধাওয়া করে এবং অনেক পরিশ্রমের পর মাঝপথে জয়ন্তকে ধরে ফেলে। এরপর অমৃতপাত্রের উপরে নিয়ন্ত্রণ লাভের জন্য 12 দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ চলে। এই পারস্পরিক লড়াইয়ের সময় পৃথিবীর 4টি স্থানে প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক কলস থেকে অমৃতবিন্দু পড়েছিল। সেই সময় চন্দ্র কুম্ভকে ক্ষরণ করে, সূর্য কুম্ভ বিস্ফোরণ থেকে, দেবগুরু বৃহস্পতি অসুরদের অপহরণ থেকে এবং শনি দেবেন্দ্রের ভয় থেকে অমৃতের ঘটকে রক্ষা করেছিলেন। বিরোধ শান্ত করার জন্য ভগবান মোহিনী রূপ ধারণ করেন এবং তার সামর্থ্য অনুযায়ী সবাইকে অমৃত বিতরণ করে। এইভাবে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ শেষ হলো। অমৃত প্রাপ্তির জন্য 12 দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ হয়েছিল। দেবতাদের 12 দিন মানুষের 12 বছরের সমান, তাই 12টি কুম্ভ রয়েছে। এর মধ্যে 4টি কুম্ভ পৃথিবীতে এবং বাকি 8টি কুম্ভ দেবলোকে রয়েছে, যা কেবল দেবতা বা দেবত্বের অধিকারীরা অর্জন করতে পারেন। সেখানে মানুষের প্রবেশাধিকার নেই। সেই সমস্ত চন্দ্রাদি দেবতাদের কলস রক্ষা করেছিলেন। সেই সময় বর্তমান রাশি রক্ষাকারী চন্দ্র সূর্যাদি গ্রহ যখন আসে সেই সময় কুম্ভযোগ হয়, অর্থাৎ যে বছরে যে রাশিতে সূর্য, চন্দ্র ও বৃহস্পতির সংযোগ হয় সেই বছর সেই রাশির যোগে যেসব জায়গায় অমৃতবিন্দু পতিত হয়েছিল সেখানেই কুম্ভ মেলা হয়। এই ত্রিবেণী কুম্ভ মেলায় আপনারা কিভাবে আসবেন? যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল অথবা কৃষ্ণনগর লোকাল অথবা শান্তিপুর লোকালে করে আপনারা মেইন কল্যাণীতে নামবেন এবং সেখান থেকে অটোরিকশা করে আপনারা ত্রিবেণী কুম্ভ মেলায় পৌঁছে যেতে পারেন। এবং সকাল সকাল যদি আসেন তাহলে পুরো মেলাটা ঘুরে আপনারা স্নান করে আবার বিকেলের দিকে আপনারা ব্যাক করে যেতে পারেন। তো এই মেলাটা আমরা ঘুরলাম, সত্যি খুব ভালো লাগলো। আমাদের এখন ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তখন অন্ধকার নেমে গেছে। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি কল্যাণী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন, তাতে আপনাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।